আসসালামু আলাইকুম, আমি নাজিমা, নাজিমাস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে গরমের দিনের একটা খুব ভালো তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরমের দিনে খাওয়াটা খুবই দরকার আর খেতেও ভীষণই ভালো লাগবে। খুব কম তেল মশলায় তৈরি হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই। প্রথমে নিয়েছি সজনে ডাঁটা, এইভাবে কেটে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি ডালের বড়ি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম দু গাঁট আদা, 4-5টা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো 1 চা চামচ মতো হলুদ সর্ষেটা। আপনাদের যা সর্ষে থাকবে কালো হলুদ সেটাই নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত। দিয়ে সামান্য একটু পানি দিয়ে একদম মিহি করে একটা পেস্ট করে নেব। প্রথমে গরম করার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। দিয়ে বড়িগুলো লো ফ্লেমে একটু লালচে করে ভেজে তুলে নেব। বড়িগুলো একটু লালচে করে ভাজলে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে ভালো লাগে। দেখুন 1-2 মিনিট সময় নিয়ে বড়িগুলো একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। দিয়ে আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। যেহেতু সজনে ডাঁটা হতে খুব কম সময় লাগে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আলুগুলো এইভাবে একটু ভেজে নিলে আলুটা অনেকটা নরমও হয়ে যায় আর আলুটা খেতেও ভালো লাগে। দেখুন আলুগুলো একটু লালচে করে ভাজা হয়ে গেছে। 3-4 মিনিট সময় নিয়ে আলুগুলো এবার তুলে নিচ্ছি। নিয়ে এই তেলের মধ্যেই তরকারিটা আমি রান্না করে নেব। তবে তরকারিটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে খেতে একটু বেশি টেস্টি হয়। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর কুচি করা পেঁয়াজ। দিয়ে একটু লালচে করে ভেজে নেব পেঁয়াজটা প্রথমে। দেখুন পেঁয়াজটা অনেকটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আস্তে আস্তে মশলাগুলো সব অ্যাড করে দেব। আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সির জারে সামান্য একটু পানি দিয়ে জারটা ধুয়ে আমি এই পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ছোটো চামচ তাই দুবার দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা একটু লো ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। মশলাটা অবশ্যই লো ফ্লেমে 2 মিনিট ভেজে নিতে হবে, তাহলে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর তরকারির মধ্যে খুব সুন্দর একটা কালারও হবে।
খুব কম তেল মশলায় একটা খুব উপকারী এবং টেস্টি তরকারি রেডি হয়ে যায়। একবার এই গরমের দিনে এইভাবে সজনে ডাঁটা বড়ির তরকারিটা একবার করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা একদম সফট হয়ে যায়। টমেটো থেকে পানি ছাড়বে, তাই আমি পানি দিলাম না। টমেটোর যে পানি তাতেই কিন্তু টমেটোটা একদম সফট হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট ঢাকা দেওয়া ছিল লো ফ্লেমে, টমেটোগুলো একদমই সফট হয়ে গেছে। এইভাবে হাতা দিয়ে টমেটোগুলো একটু ম্যাশ করে দিতে হবে। দিয়ে আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা। যেহেতু সজনে ডাঁটাটা ভাজিনি আমি, তা সজনে ডাঁটাটা একটু আগে দেবো। দিয়ে 2 মিনিট মতো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, তারপরে আলুটা দিয়ে দেবো। যারা নিরামিষভাবে বানাতে চাইছেন তারা রসুনটা আর পেঁয়াজটা দেবেন না, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখুন 2-3 মিনিট কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে ডাঁটাগুলো। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেব। আলুটা একদমই নরম হয়ে গেছে, তাই খুব কম সময়েই তরকারিটা রেডি হয়ে যাবে। দিয়ে আরও 1 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেবো একদম লো ফ্লেমে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে একদম ফুটন্ত গরম পানি দেব। তরকারি কষানোর পর একদম গরম পানি দিলেই তরকারির মধ্যে কালারটাও ভালো থাকে আর তরকারির টেস্টটাও ভালো হয়। এইভাবে একটু কষিয়ে নিয়ে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি অন্য গ্যাসে, সেই পানিটাই এর মধ্যে দিয়ে দেব। খুবই কম সময়ে এই তরকারিটা রেডি হয়ে যায়। একদম গরমের দিনে এই পাতলা ডাঁটার ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঝোলটা আপনারা যে যেরকম রাখতে চাইছেন সেরকম পানিটা দিয়ে দেবেন। আমি মোটামুটি 1.5 গ্লাস মতো পানিটা দিয়েছি, দিয়ে ঢাকা দিলাম। ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। তবে বড়িতে অনেকটাই পানি টেনে নেয়, তাই প্রথমে পানিটা একটু বেশিই দিতে হবে, কারণ বড়িটা যখন নরম হয়ে যায় এর মধ্যে অনেকটা পানি অ্যাবজর্ব করে। দেখুন বড়িটা দিয়েও আরও 2 মিনিটের জন্য ঢাকা দেবো। তবে বড়ি দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, বড়িগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। দেখুন 2 মিনিট হয়ে গেছে, আমি একটু চেক করে নেব বড়িটা নরম হয়েছে কিনা।
বেশি নরম করলে বড়িটা আবার এর মধ্যে একদমই ঘেঁটে যাবে, ভালো লাগবে না তখন খেতে। গোটা গোটা থাকবে অথচ সফট হয়ে যাবে, সেরকমই রাখতে হবে। সব শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আরও 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, দিলেই সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন 1 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সার্ভ করে নেব তরকারিটা। ঠান্ডা হওয়ার পর ঝোলটা আর একটু কমে যাবে। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন এই গরমকালে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।